হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Mukulika's daily life-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে ilish macher Matha দিয়ে কুমড়ো ঝিঙে দিয়ে একটা চচ্চড়ি। তা তোমরা কি কেউ খেয়েছো এরকম? তা ilish macher মাথাটাকে দেখো ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তারপরে মাথা, এক পিস মাথা ছিল, একটা মাছের মাথা আর কি, তা ওটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপরে ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি একটু কড়া কড়া করে ভেজে নেব। তা নুন হলুদ আমি যখন মাছটা ধুয়েছিলাম, ভেতরে যে কানকোটা থাকে ওটা আমি ilish macher ফেলি না, আদার্স অন্য মাছে আমি ফেলে দিই। এই যে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, খেতে কিন্তু খুব এটা টেস্টি হয়। আর এমনি রুই বলো কাতলা মাছ বলো, ওগুলোর ইয়েগুলো আমি ফেলে দিই, আমার ভালো লাগে না, কিন্তু ilish macherটা ভালো লাগে। তা যাই হোক, এদিকে তেল গরম হয়ে গেছে, তা মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। এদিকে আমি মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছি। তা এদিকে কড়া ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। তা একই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোকে এবার আমি দিয়ে দিচ্ছি। তা এদিকে পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তা আমি না কালো জিরাটা আগে দিতে ভুলে গেছি, তা ওটা আমি পরে দিলাম, তাতে কোনো অসুবিধে হবে না। তা কালো জিরাটা দিয়ে পেঁয়াজটাকে আরেকটু লাল লাল করে ভেজে নেব। ফাইনালি আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তারপরে কেটে রাখা কুমড়োগুলোকে আমি দিয়ে দেব। এই কুমড়োগুলোকে একটু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তা কুমড়োটাকে দিয়ে ভালো করে এবার আমি নাড়াচাড়া করে নেব।
কুমড়ো আর পেঁয়াজ দুটোই আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ঝিঙে। তা ঝিঙে যেহেতু নরম, ওই জন্য আমি ঝিঙেটা একটু পরেই দিলাম। আর যেহেতু কুমড়োগুলো আমি একটু বড় বড় করে কেটেছিলাম, কুমড়োগুলোকে আমি ভালো করে তেলে নেড়ে নিলাম, হাফ সেদ্ধ হয়ে গেছে এখানে। তারপরে আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। এই রান্নায় বেশি মশলা ব্যবহার হবে না, সামান্য হলুদ আর জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কা, ব্যাস। এই রান্নায় আর কোনো মশলা দেওয়া যাবে না, কেন যেহেতু ilish macher Matha আছে। তাই ilish macher একটা নিজস্ব সেন্ট, মাছের মাথার একটা নিজস্ব সেন্ট আছে, তার জন্য এই রান্নাতে সেরমভাবে কোনো মশলা যাবে না। তাই এখানে আমার মশলাগুলো দেওয়া হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দেব নুন। তা নুনটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। তা নুনটা দেওয়ার পর ঝিঙে থেকে অটোমেটিক কিছু জল ছেড়ে আসবে। এই যে আমি কাঁচা লঙ্কা চেরাগুলো এবার দিয়ে দিলাম। তা নুন দিয়ে দিয়েছি, তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রান্নায় আমি সেরমভাবে জল ব্যবহার করব না। দেখো আমার ভাজাতেই কুমড়ো কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে, আর নুন দেওয়াতে জলটা একটু ছেড়েছে। তাই এবার আমি মাছের মাথা, ভাজা মাছের মাথাগুলো দিয়ে দেব। তা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এই যে ভাজা মাছের মাথাটা দেওয়ার পরে ওই থালায় কিছুটা তেল লেগেছিলো, সেটা আমি একটুখানি জল দিয়ে ধুয়ে ওইটুকুই জলই আমি এখানে দেব। আর এছাড়া আমি বাড়তি কোনো জল আমি এখানে ব্যবহার করব না।
এবার আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে দেখো কীরকম মানে প্রায় আমার হয়েই এসছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তা এবার আমি এখানে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব। তারপরে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। নামাবার আগে আমি কিছুটা নারকেল কোড়া দিয়ে দিয়েছি। এই রেসিপিটি খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো গাইজ, যদি ভালো লেগে থাকে। আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাই এদিকে আমার রেসিপিটি ফাইনালি রেডি। তাই এবার আমি পরিবেশনের জন্য তুলে ধরছি। প্লেটে তুলে নিচ্ছি এবার। তাই এবার যাদের যাদের খেতে মন চাইছে একবার করে খেতে পারো কিন্তু। Tata, thank you for watching.